বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, বান্দারে যদি তোমার রবের সঙ্গে দেখা করতে চাও, আল্লাহকে দেখবেন। বাবাজির আল্লাহকে দেখার আশা আছে? সবাই জোরে বলে, আল্লাহকে দেখার আশা আছে? যদি আছে, আল্লাহ পাক বলতেছে, তাহলে শোনেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি তোমরা রবের সঙ্গে দেখা করতে চাও তাহলে ফালিয়ামাল আমালান সালিহাও, তারা যেন আমলে সলে করে, তারা যেন দুনিয়ার জমিনে ভালো ভালো কাজ করে। কোন সুবহানাল্লাহ। মুমিনের জন্য গাছ সুরক্ষিত, নদী সুরক্ষিত। মুমিনের জন্য গাছ বৃক্ষ তরুলতা থেকে নিয়ে জীব জানোয়ার এদর বাদর যত সৃষ্টির জগৎ আছে সব সৃষ্টির জগৎকে ভালোবাসা দিয়া, করুণা দিয়া আমার বন্ধুগণ আদম চলবে। কারণ এই আদমের সম্মান আল্লাহ নিয়ে নিজে দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত মর্যাদার মানুষ, তাদের জন্য ইঁদুরে কষ্ট পাবো, বিলাই কষ্ট পাবো, তাদের জন্য আমার জীব জানোয়ার কেন কষ্ট পাবে? সবাই ভালোবাসা দিবে, করুণা দিবে, সকলের কাছে নিজেকে বিলন করিয়া ভালোবাসা দিয়া আমার বন্ধুগণ ভালো ভালো কাজ করিয়ে যারা চলবে, ফালিয়ামাল আমালান সালিহাও ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। শিরক থেকে বাঁচতে হবে, ওই কাজ করতে গিয়ে শিরক করা যাবে না। বাঘের সামনে, গরুর সামনে, ছাগলের সামনে, পশু পঙ্খির সামনে, নদীর সামনে, বেল গাছের সামনে, সাপের সামনে মাথা নত করা যাবে না। আমার বন্ধুগণ, সাপ আল্লাহর অংশ না, বাঘ আল্লাহর অংশ না, এই না সেই না, দুনিয়ার কাউকে আল্লাহর সমকক্ষ করা যাবে না। আল্লাহ নিজে বলছে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এক আল্লাহকে বিশ্বাস করে নবীর ভালোবাসা প্রকাশ করতে গিয়ে, সত্যকে প্রকাশ করতে গিয়ে সাহাবারা কত কষ্ট করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। এই আদমকে এত সম্মান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমরা জান এবং মালকে আমার রাস্তায় কুরবানি দাও, জান দিয়ে মাল দিয়ে আমার রাস্তাকে আঁকড়ে ধরো, দিনের কাজে তোমরা আকৃত হও। আর আমার নবী মোহাম্মদকে ভালোবাসো, কারণ মোহাম্মদ হলো আল্লাহর দোস্ত। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর দোস্তর ভালোবাসায় জীবন কারা কারা দিল। হানজালা নতুন বিবাহ করেছে, আজকে তার বাসর শয্যার রাত, ফুল শয্যার রাত, বাসর শয্যা কাটিয়ে গেছে।
এদিকে আমার বন্ধুগণ, ওই দিন যুদ্ধ শুরু হয়েছিল। ওই দিন যুদ্ধের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোহার ঢালটা ভেঙে গেছিল। লোহার ঢাল ভাঙ্গিয়া ওই লোহার কড়াটা কপাল দিয়ে প্রবেশ করেছে। লোহাটা যখন কপাল দিয়ে প্রবেশ করে, কপাল দিয়ে বয়ে বয়ে রক্ত পড়তেছে। আল্লাহর নবীর কপাল দিয়ে রক্ত পড়তেছে। এমন সময় নবী আমার নিজে রক্ত নিজে দেখে দেখে আমার বন্ধুগণ, আমার ভাইরা আকাশের দিকে লক্ষ্য করে কাঁদতে আছে, কাঁদতে আছে। এমন সময় এক দুশ্মন এত জোরে পাথর মারছে, পাথরটা লাগিয়া একটা দাঁত ভেঙে পড়ে গেছে, মুখে রক্ত আর কপালে রক্ত। একটু জিকির করি, লা ইলাহা লা লা ইলাহা নাই কই মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, বান্দারে যদি তোমার রবের সঙ্গে দেখা করতে চাও, আল্লাহকে দেখবেন। বাবাজির আল্লাহকে দেখার আশা আছে? সবাই জোরে বলে, আল্লাহকে দেখার আশা আছে? যদি আছে, আল্লাহ পাক বলতেছে, তাহলে শোনেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি তোমরা রবের সঙ্গে দেখা করতে চাও তাহলে ফালিয়ামাল আমালান সালিহাও, তারা যেন আমলে সলে করে, তারা যেন দুনিয়ার জমিনে ভালো ভালো কাজ করে। কোন সুবহানাল্লাহ। মুমিনের জন্য গাছ সুরক্ষিত, নদী সুরক্ষিত। মুমিনের জন্য গাছ বৃক্ষ তরলতা থেকে নিয়ে জীব জানোয়ার এদর বাদর যত সৃষ্টির জগৎ আছে সব সৃষ্টির জগৎকে ভালোবাসা দিয়া, করুণা দিয়া আমার বন্ধুগণ আদম চলবে। কারণ এই আদমের সম্মান আল্লাহ নিয়ে নিজে দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত মর্যাদার মানুষ, তাদের জন্য দূরে কষ্ট পাবো, বিলাই কষ্ট পাবো, তাদের জন্য আমার জীব জানোয়ার কেন কষ্ট পাবে? সবাই ভালোবাসা দিবে, করুণা দিবে, সকলের কাছে নিজেকে বিলন করিয়া ভালোবাসা দিয়া আমার বন্ধুগণ ভালো ভালো কাজ করিয়ে যারা চলবে, ফালিয়ামাল আমালান সালিহাও ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। শিরক থেকে বাঁচতে হবে, ওই কাজ করতে গিয়ে শিরক করা যাবে না। বাঘের সামনে, গরুর সামনে, ছাগলের সামনে, পশু পঙ্খির সামনে, নদীর সামনে, বেল গাছের সামনে, সাপের সামনে মাথা নত করা যাবে না। আমার বন্ধুগণ, সাপ আল্লাহর অংশ না, বাঘ আল্লাহর অংশ না, এই না সেই না, দুনিয়ার কাউকে আল্লাহর সমকক্ষ করা যাবে না। আল্লাহ নিজে বলছে, ওয়ালা বিইবাদাতি রাব্বিহি আহাদা। এক আল্লাহকে বিশ্বাস করে নবীর ভালোবাসা প্রকাশ করতে গিয়ে, সত্যকে প্রকাশ করতে গিয়ে সাহাবারা কত কষ্ট করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। এই আদমকে এত সম্মান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমরা জান এবং মালকে আমার রাস্তায় কুরবানি দাও, জান দিয়ে মাল দিয়ে আমার রাস্তাকে আঁকড়ে ধরো, দিনের কাজে তোমরা আঁকড়িত হও, আর আমার নবী মোহাম্মদকে ভালোবাসো, কারণ মোহাম্মদ হলো আল্লাহর দোস্ত। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর দোস্তর ভালোবাসায় জীবন কারা কারা দিল। হানজালা নতুন বিবাহ করেছে, আজকে তার বাসর শয্যার রাত, ফুল শয্যার রাত, বাসর শয্যা কাটিয়ে গেছে। এদিকে আমার বন্ধুগণ, ওই দিন যুদ্ধ শুরু হয়েছিল। ওই দিন যুদ্ধের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোহার ঢালটা ভেঙে গেছিল। লোহার ঢাল ভাঙ্গিয়া ওই লোহার কড়াটা কপাল দিয়ে প্রবেশ করেছে। লোহাটা যখন কপাল দিয়ে প্রবেশ করে, কপাল দিয়ে বয়ে বয়ে রক্ত পড়তেছে। আল্লাহর নবীর কপাল দিয়ে রক্ত পড়তেছে। এমন সময় নবী আমার নিজে রক্ত নিজে দেখে দেখে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আকাশের দিকে লক্ষ্য করে কাঁদতে আছে, কাঁদতে আছে। এমন সময় এক দুশ্মন এত জোরে পাথর মারছে, পাথরটা লাগিয়া একটা দাঁত ভেঙে পড়ে গেছে। মুখে রক্ত আর কপালে রক্ত, দুইটা রক্ত একাকার। নবী দেখিয়া মাথাটা ঘুরান মারছে, মাথা ঘুরান দিয়া জমিন থেকে গড়িয়া আমার বন্ধুগণ আমার গড়াইতে গড়াইতে একটা গর্তের ভিতরে পড়ে গেছে। এমন